আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বৃহস্পতিবার, আমরা অনেক দিন পর আজকে নাজিরপুর বাজারে পাট পেলাম। তো আসলে কি বলবো, পাটটা অনেকদিন পর যেহেতু পাটটা দেখতে পাচ্ছি, তো দেখি পাট নিয়ে কিছু বলা যায় কিনা সেটা। আপনারা জানেন গোটা বাংলাদেশে পাটের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় হয়তো উনচল্লিশশো চার হাজার টাকা সর্বোচ্চ আমরা দেখেছি। তো নাজিরপুর বাজার আমরা আজকে পাট যেই পাটটা দেখতে পাচ্ছি কোয়ালিটি মোটামুটি ভালো, তবে এটা ফার্স্ট কোয়ালিটি আমরা বলবো না, এটা আমরা সেকেন্ড কোয়ালিটি বলতে পারি। তো পাট লং আছে, দীর্ঘ আছে, তো পাটের যে বিষয়গুলো থাকা দরকার মোটামুটি আছে। তো আজকে যেহেতু নিয়ে আসছে প্রায় দুই মনের মতো, সেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা দাম সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা। তো প্রিয় দর্শক, যেই পাটটা দেখতে পাচ্ছেন এটা আজকের বাজারে সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা অবধি বলতেছে। তো ভাই আপনার পাটনাটা কত টাকা এটা ফাইনালি দেবে? হয়তো উনচল্লিশশো টাকার জন্যই রেখে দিয়েছে পাটটা। বাংলাদেশে যতগুলো আমরা পাট সম্পর্কে জানি কোনো জায়গায় সেভাবে হাই যে ডেভেলপ সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না। তো বর্তমান সময় এখন এটাই যাচ্ছে আটত্রিশশো থেকে চার হাজার টাকা। So if you like this video, subscribe, share and comments. বা আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।